এই কাপড়গুলোই একসময় আমাদের প্রিয় কাপড় ছিল, আজ তা অকেজো হয়ে পড়ে রয়েছে। আমাদের চারপাশে এসব অকেজো হয়ে প্রতিদিন জমে উঠেছে পুরাতন জামা কাপড়, জিন্সের প্যান্ট, টি শার্ট কিংবা পাতলা কাপড়ের টুকরো। এই পুরাতন কাপড়গুলোই আবার হয়ে উঠতে পারে জীবনের নতুন উৎস। এক মুঠো নরম তুলো। আবার সে তুলা থেকে তৈরি হয় সুতা, যে সুতা আবার পরবর্তীতে আমাদের রিসাইক্লিং করে আমাদের বিভিন্ন রকমের পোশাকের ব্যবহার করা হয়।